আর দেরি নেই সেই দিনটার। সবুজ হয়ে উঠবে থর মরুভূমি। শুনতে আপাতত ভালো লাগলেও বিজ্ঞানীদের কপালে এখন চিন্তার ভাঁজ। মরুভূমি গাছগাছালিতে ভরে উঠেছে, তাতে রোজ ফুল ফল ফলছে, এমন দৃশ্য কখনো কল্পনাও করেছেন? কিন্তু এমনটাই হতে চলেছে ভারতের থর মরুভূমিতে। সম্প্রতি এক গবেষণায় এমনই তথ্য পাওয়া গিয়েছে। বৃহত্তম মরুভূমির তালিকায় থর মরুভূমি রয়েছে 20 নম্বর স্থানে। উষ্ণ ক্রান্তীয় মরুভূমি হিসেবে থরের স্থান নবমে। সেই থর মরুভূমিতেই নাকি জন্মাবে গাছগাছালি। ভারতের রাজস্থান ও পাকিস্তানের পাঞ্জাব ও সিন্ধ প্রদেশ জুড়ে রয়েছে থর মরুভূমি। এই তিন জায়গায় মোট 2 লাখ বর্গ কিলোমিটার অঞ্চল জুড়ে রয়েছে এই মরুভূমি। তবে এখানে গাছগাছালি জন্মাতে পারে এই শতাব্দীর শেষের দিকেই। বিজ্ঞানীদের এমন দাবির কারণ গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়ন, যার জেরে ইতিমধ্যেই জলবায়ুতে দেখা দিচ্ছে বিশাল পরিবর্তন। এই পরিবর্তনের জেরেই থর মরুভূমিতে এই শতাব্দীর শেষেই গাছপালার দেখা মিলতে পারে। তবে পৃথিবীর অন্যান্য মরুভূমির অবস্থা এমনটা নয়। যেমন বিজ্ঞানীদের অনুমান, সাহারা মরুভূমির আয়তন আরও 6000 বর্গ কিলোমিটার জুড়ে বেড়ে যাবে। বিশ্ব উষ্ণায়নের জেরে এর প্রভাব ইতিমধ্যেই লক্ষ্য করা যাচ্ছে। তবে থর মরুভূমি নিয়ে গবেষণার ফলাফল রীতিমতো চমকে দিয়েছে বিজ্ঞানীদেরও।